কারণ তোমরা না ভাবো তো ভাববে কে বলো এরকম আপনাকে বুঝাবে বুঝানোর পর কি করে জানেন চারটা বাজার স্ট্যাটাস দেয় স্ট্যাটাস দিয়ে আলেমদেরকে ইসলামের রূপরেখা শিখায় যে ওলামায় কালাম যদি এই এই পদ্ধতিতে চলতে পারে তাহলে আগামীতে ইসলাম কায়েম করা সম্ভব ডিয়ার ফ্রেন্ডস আজকের মতো গুড নাইট এটা বলে সিউ টু মোরু আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে বাস গুড নাইট উনি ঘুমায় গেল উনি ইসলামের টেনশনে ফজর পড়তে পারে নাই পরের দিন এগারোটায় সাক্ষাৎ আপনাদের সাথে ঘটনাকে ফজর পড়ছেন আমি আসলে টেনশনে ছিলাম তো ইসলাম কিভাবে কায়েম করা যায় এই টেনশনে রাত চারটা পর্যন্ত একটা স্টেটাস বানাইছি এটা দিয়ে ঘুমায় গেছি আর হজরটা পড়তে পারেনি উনি ইসলাম কায়েম করেন আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে এই হলো আয়াতুল কুরসির রাতের বেলা আমরা পড়বো বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন সবাই আল্লাহ তিনি ছাড়া কোন ইলাহ নাই এই বাক্যটি বাক্য তাও এক আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এই কথায় সন্দেহ করা যাবে না তিন আল্লাহ ছাড়া কোনো নাই এটা মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা তাওহীদের এই চারটা শর্ত মনে রাখবেন এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা صحيح <applause> بخاري برنانا 26 نمبر حدیث عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة নবীজি বলেন কেউ যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আমি নবী বলে দিলাম দাফালাল জান্না সে জান্নাতে প্রবেশ করবে বিশ্বাসটা হলো কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সহি বুখারির বর্ণনা বারোশো নম্বর হাদিস জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসছে আসার বর বলে বাসির উম্মাতাকা আন্নাহু মান মাতামিন উম্মাতিক লা ইউ শিরী কুবিল্লাহি সেই আহ দখল জেন্না ভাবি আপনার উন্মখকে আপনি জানা দেন যারা শিরিক করা ছাড়া মারা যাবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন দুই নম্বর শর্ত আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় কোনো সন্দেহ করা যাবে না সুর এক জোরাতের পনেরো নম্বর আহতে আল্লাহ তা বলেন

সামান্য সন্দেহ করে না যারা যান মানি আল্লাহর রাস্তায় লড়াই করে আমি আল্লাহ তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম এই হলো দুই নাম্বার শর্ত তিন নাম্বার শর্ত আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলা সাথে সাথে অন্তরে বিশ্বাস করা সাথে সাথে অন্তরে বিশ্বাস করা সুরাতুল ফাতেহির এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আলসিনা বিআলসিনাতিহিম মা লায়সা কুলু কুলুবihিম তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের কথা না মুখে একটা অন্তরে আর একটা এটার নাম হলো মুনাফিকি মুখেও বলতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অন্তরেও বিশ্বাস করা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অন্তরের বিশ্বাস যদি সরিষার দানা পরিমাণও খাঁটি হয়

وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن ذرة من خير نبي لا إله إلا الله তার অন্তরের মধ্যে যদি গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ থাকে নবী বলেন এই ব্যক্তি জাহান্নাম নাম থেকে বের হবে একদিন আল্লাহর চার নাম্বার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা বলেন আমরা সাধারণত আটটি জিনিসকে বেশি ভালোবাসি এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে বেশি ভালোবাসতে হবে কয় জিনিসের মহব্বত বেশি আছে আমাদের মধ্যে আট সুরায় তাও ২৪ নম্বর আয়াত দেখেন আমি আগে একটা বলি এরপর আপনাদেরকে বলতেছি গুনবেন আল্লাহ তালা বলেন আবা উকুম ও আবনা উকুম ও واموال اقترفتموها وتجاره تخشون كسادها ومساكن ترضونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بامره قل আমি বলি আপনারা গুনতে পারেন আল্লাহ তাআলা বলেন কুল ইন কানা আবাউকুম যদি তোমাদের মা বাবা তোমাদের সন্তান

জিহাদের চাইতেও যদি বেশি প্রিয় হয়ে যায় ফাতার বাসু অপেক্ষা করো হাত্তায় আমরি আল্লাহ তালা আজাবানার অপেক্ষা করো বলি না আর জিনিসের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে মা বাবার চেয়ে সন্তানের চেয়ে পরিবারের চেয়ে স্ত্রীর চেয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদের চেয়ে ব্যবসার চেয়ে সম্পদের চেয়ে আমার বাসস্থান আলিশান অট্টালিকার চেয়ে কাকে বেশি ভালোবাসতে হবে

সালা সুনমান কুন্নাফিহি ওয়াজাদা আলাওয়াত আল ইমান নবীজি বলেন কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে যে ইমানের সাদ অন্তরে আস্বাদন করতে পারবে কয়টা বৈশিষ্ট্য বলেন তো এই তিন বৈশিষ্ট্য দেখবেন আছে কিনা এই মাহফিলের পরে যাইতে যাইতে চিন্তা করবেন আমার মাঝে তিনটা আছে কিনা এক নম্বর ভাইয়াল্লাহ রসুলহু আহ ইলেহি নিম্মা শিবা হুমা এক নাম্বার আল্লাহ এবং তার রুসুলকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসা নিজেকে প্রশ্ন করবেন আপনি আল্লাহকে বেশি ভালোবাসেন কিনা রসুলকে বেশি ভালোবাসেন কিনা নিজেকে প্রশ্ন করবেন প্রশ্ন করার পর উত্তরটা নিজেই চেয়ে নিবেন দারুল এলুম খুলনা এই খুলনা দারুল এলুম থেকে ওলামায় কেরামের পরামর্শ মিটিং হওয়ার পর মনে করেন ঘোষণা হয়েছে যে খুলনা বড় মাঠে নবীর ইজ্জত নিয়ে একটা মিছিল হবে মিটিং হবে মুসলিম জনতা যারা আছেন সবাই উপস্থিত হবেন আপনাদের মাঝে অনেকে চিন্তা করলেন সবাই তো যাবে আমি না গেলেও চলবে অনেকে চিন্তা করলেন সবাই যাবে আমি না গেলেও এরকম নিজের চিন্তা করবেন হ্যাঁ যে আপনি নবীর ইজ্জত নিয়ে আপনার মনে কি আছে আপনার মনে কি ছিল এই কথা থাকা কে গেল আর না গেল আমি আল্লাহর নবীর ইজ্জতের এই মিছিলে যাবই এটা আপনার মানসিকতা যদি হতো তাহলে বোঝা যেত আপনি নবীজি রে বেশি ভালোবাসেন নবীজি বলেন এক নম্বর আল্লাহ আল্লাহ রাসূলকে সবচাইতে বেশি ভালোবাসা দুই নম্বর আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ কোন মুসলমানকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা তিন নম্বর ওয়াই ইয়াকরাহ আইয়ুদা ফিল কুফরি করা ইয়াকরাহু আইয়ু আগুনে পুড়ে যাওয়া যেমন আপনার কাছে অপছন্দ তেমনি ভাবে কুফরি করা এটাও আপনার কাছে অপছন্দ কোটি কোটি টাকা আপনার সামনে রাখলো রাখার পর বললো তুমি আগুনে ঝাঁপ দাও পুড়ে মরে যাও আপনি বলবেন এই মিয়া আগুনে পুড়ে মারা যাওয়ার পর টাকা দিয়ে আমার কি হবে তেমনি ভাবে কুটি কুটি টাকা রেখে যদি বলা হয় তুমি কুফরি করো জবাব দিবেন। আগুনে যেমন টাকার বিনিময়ে পড়তে আমি রাজি না টাকার বিনিময়ে কুফরি করে জাহাদ নামের আগুনেও পড়তে পারবো না এটা যদি আপনি করতে পারেন আল্লাহ আপনার অন্তরের মধ্যে ইমানের সাপ তৈরি করে দিবেন এই হলো তিন বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা তো মনে আসেনি তাওহিদের কয়টা শর্ত বলেন তো চারটা এই চার নাম্বার শর্ত হলো আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই চার শর্ত পূরণ করে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই ইলাহা এরপরে আল্লাহ তালা বলেন কাইয়ুম বলেন তিনি চিরঞ্জীব তিনি চির প্রতিষ্ঠিত

সম্মানের রব শুধু আল্লাহ থাকবেন আর সব কিছু ধ্বংস হয়ে যাবে তাহলে বলেন তো সব কিছুকে মৃত্যু ধ্বংস স্পর্শ করবে যাকে মৃত্যু স্পর্শ করবে না তিনি চিরঞ্জীব তিনি তিনি কে আল্লাহ এরপরে বলেন আল চির প্রতিষ্ঠিত এই মাদ্রাসার কোথাও দেখবেন লেখা আছে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত অমুক সালে চির প্রতিষ্ঠিত লেখা নাই লেখা আছে প্রতিষ্ঠিত কারণ কারো সাহস নাই এটা লেখা চির প্রতিষ্ঠিত মসজিদের সামনে লেখা থাকবে প্রতিষ্ঠিত স্কুল কলেজ ইউনিভার্সিটির সামনে লেখা প্রতিষ্ঠিত চির প্রতিষ্ঠিত লেখা সাহস না কেউ একমাত্র একজন তিনি বলেন আসমান প্রতিষ্ঠিত জমিন প্রতিষ্ঠিত তবে চির প্রতিষ্ঠিত না সুবহানাল্লাহ আল্লাহ এই আজকে মাহফিল থেকে যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন সত্যি সত্যি তাকাইবেন তাকায় চিন্তা করবেন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কেমনে আসমানটা দাঁড়ায় আছে আল্লাহ বলে কেমনে বুঝُونَ আমার হুকুমে সুবহানাল্লাহ সূরা রুমের 25 নম্বর আয়াত 26 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা হাফেজি কুরআন মাজিদ একদম শুরুর আয়াতটা সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আনতাকুমাস সামা আল্লাহ তালা বলেন আল্লাহ নিদর্শনা বলির মধ্যে এটা একটা নিদর্শন আসমান দাঁড়িয়ে আছে প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে আসতে বাসায় যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন আর চিন্তা করবেন খুটি ছাড়া আসমান এইভাবে প্রতিষ্ঠিত আছে কিভাবে আল্লাহ তালা বলেন আমার হুকুমে প্রতিষ্ঠিত আছে জাননি কেন রাখলাম যে আল্লাহ তোমরা মানুষ দুনিয়াতে থাকবা এই তোমাদেরকে সুরক্ষা করার জন্য আমি আল্লাহ আসমানকে সাদ হিসাবে করে দিলাম সুরক্ষিত সাদ বলেন কি সাদ সুরক্ষিত সাদ তো এটা হলো এক নম্বর কাজ করবেন আজকে ইনশাল্লাহ আজকেই করবেন এটা যাওয়ার সময় জমিনের দিকে তাকাইবেন তাকানোর পর চিন্তা করবেন জমিন কিভাবে প্রতিষ্ঠিত আছে আল্লাহ তালা বলেন বুঝো না কিভাবে আছে আমার হুকুমে জমিনটা প্রতিষ্ঠিত আছে এবার আপনি চিন্তায় আনবেন জমিন তো হেলে ধুলে পরে যাওয়ার কথা জমিনের নিচে পানি আর পানি পানির উপরে আমরা ভাসমান থাকার কথা জমিন এদিক সেদিক নড়ার কথা আপনারা এই জায়গায় স্থির বসে আছেন আমিও স্থির বসাই চেয়ারটাও স্থির বসে আছে আল্লাহ তাআলা বলেন আল জীবালা আউতাদা আমি জমিনের উপর মজবুত পাহাড় বসায়া দিলাম পেরেক হিসাবে পেরেক হিসাবে বসায়া দিলাম এই পেরেক হিসাবে পাহাড় বসিয়ে দিয়ে জমিনের নড়াচড়া বন্ধ করে এই জমিন তোমাদের জন্য বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন তো জমিন প্রতিষ্ঠিত আসমানও প্রতিষ্ঠিত কার হুকুমে জমিন চির প্রতিষ্ঠিত আসমান চির প্রতিষ্ঠিত না মাদ্রাসাটা চিরপ্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত একজন এই তো বলেন কে আল্লু আইয়ু এবার আমার সাথে মহাপথের সাথে সবাই পড়বেন বলেন ইয়া হাইয়ো এটা বুদ্ধি শিখেন আপনি পেরেশানিতে আছেন মেয়েটার বিয়ে হচ্ছে না চেষ্টা চালাইতেছেন দুই তিন বছর অনেক ঘটক ধরতেছেন আপনি ইদানিং কিছু ঋণ হয়ে গেছেন পরিশোধ হচ্ছে না আপনার ব্যবসাটা আগের মতো বরকত হচ্ছে না আপনার মাছের ঘের আছে এদিকে মাসাল্লাহ মানুষের মাছের ঘের আছে মনে হয় অনেকেরই মাছের খামার বা প্রজেক্ট তো আগে যে পরিমাণ লাভবান হইতেন বছরে এই লাভটা আগের মতো আসতেছে না আসতেছে কিন্তু কেমন যেন একটু ডাউন ডাউন মনে হচ্ছে মসজিদে গিয়ে বসবেন অথবা বাসা একপাশে আপনার একটা রুম আছে ওই রুমের মধ্যে আপনার বিবি কেউ নাই পরিবারের কেউ নাই সবাই অন্য পাশে ঘুমাইতেছে আপনি চুপচুপে ওই রুমটার মধ্যে গিয়ে বসছেন সামনে শীতকাল প্রচন্ড শীতের সময় চাদরটা মুড়ি দিয়ে বসে রইছেন কথার কথা মসজিদে বসলেন মাগরিবের পরে এটা একটা কথার কথা মাগরীব হতে হবে জরুরি না মাগরীবের পরে বসে আছে ইমাম সাহেব নামাজ পড়ায় চলে গেছে মুয়াজ্জিন খাদেম কেউ নাই মুসল্লি ইমাম সাহেব কেউ নাই মাদ্রাসার ছাত্র উস্তাদরাও যার যার পড়াশোনায় ব্যস্ত আপনি মসজিদের এক কোনায় বসে দেখতেছেন আশেপাশে আর কেউ নাই কিছুক্ষণ আপনি আল্লাহরে বলতে থাকেন ইয়া হাইয়্যু ইয়া ইয়া হাইয়্যু ইয়া এইভাবে বলার পরিবার বাংলায় আপনি বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ আপনার নবী বলেছেন এই দুইটা নাম হলো আপনার ইসমে আযম হাইয়ুল কাইয়ুম এই দুইটা নাম হলো আপনার ইসমে আযম اذا দুয়ায়া বিহিমা আজাবা নবীজি বলেন আল হাইয়ুল কাইয়ুম দুই নাম হলো আল্লাহর ইসমে আজম এই দুই নাম নিয়ে যদি কেউ দোয়া করে সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে না মাবুদ আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করার জন্য আল্লাহ আমি বাংলাদেশের একজন বাঙালি মুসলমান লম্বা সময় মাবুদ বললাম ইয়া মহবুদ গো মেহরবানি করে আমার এই পেরেশানির মধ্যে আমি আছি আল্লাহ আপনার নবী বলছে এই দুই নামের বরকতে আপনার কাছে দোয়া করলে আপনি দোয়া কবুল করে নেন মেহরবানি করে আমাকে এই পেরেশানি থেকে আপনি উদ্ধার করে দেন নবীজি বলেন ইয়াকিনের সাথে যদি এই দোয়া কেউ করতে পারে এই দুই নামের বরফতে আল্লাহ তাআলা তা আর দোয়া কবুল করবেন মনে থাকবেন ইনশাল্লাহ ইয়া ইয়া তাই এটা বাসায় গিয়ে আমরা বিবিরেও বলবেন মেয়েটারে শিখিয়ে দিবেন ছেলে মেয়ে সবাই রে দিবেন আল্লাহ তৌফিক দান করেন এরপর আল্লাহ বলেন আল্লাহ তালাকে তন্দ্রা স্পর্শ করে না নিদ্রা স্পর্শ করে না ইবতে বাজার বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না আল্লাহ লা ইয়া'মু ওয়া লা ইয়া'মদিলহু আইয়ানা মা আমার সাথে একটু বলেন বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা না ক্ষমালো আল্লাহর জন্য শোভা পায় না নবীজি বলেন নিশ্চয় আল্লাহ ঘুমান না ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না এই জন্যই তো আমাদের রব তিনি আল্লাহ তিনি ঘুমান না ঘুমানো তার জন্য শোভা পায় না এই হলো লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাও এরপরে আল্লাহ বলেন লাহুম ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহূ তার জন্যই মাফিসামা ও মাহফিল আর আসমান জমিনের যা কিছু আছে সব কিছুই তার বলেন তো আসমান কার জমিন কার আসমান জমিনের মাঝে এই সৃষ্টি আছি আমরা আমরা কার উই জা বলবেন আসমান কার জমিন কার আসমান জমিনের মাঝে যা আছে সবকিছু কার সৃষ্টিকার তাহলে সৃষ্টি কিভাবে চলবে এই হুকুম হবে কার আলা আল খালকু খলকু আলআর আল্লাহ তালা বলেন সৃষ্টি যার হুকুম চলবে তার এই জন্য আজকে থেকে দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন পড়ার পর তিনটা দোয়া করবেন কয় দোয়া হ্যাঁ আমার সাথে করেন বলেন আল্লাহ আল্লাহ আরে কি নফল নামাজ পড়ছেন কিন্তু অতিরিক্ত ফরজ নামাজই পড়িনা আমার নফল লাগে সেটা বললাম আস্তে আস্তে বলছে কিন্তু কেউ শুনে মানে সব ঠিক রেখে অতিরিক্ত দুই রাকাত নফল করবেন পড়ার পর এক নাম্বার দোয়া করবেন বলেন আল্লাহ জুড়ে বলেন কেয়ামতের আগে বাংলাদেশে আর কখনো কোন নারী প্রধান যেন না হয় বিব্রতঞ্জনা হয় না এবার আপনারা আমারে আমারে জিজ্ঞাসা করেন কেন জোরে জিজ্ঞাসা করেন আরো জোরে জবাব দে লে বুখারী বর্ণনা আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে প্রধান মানা দেয় এই জাতি কখনোই সফল হবে না আমি আপনি বুঝিয়া না বুঝি এখনো যদি মাথায় রাখি যে আমাদের কোনো প্রধান কোনো নারী হবে আল্লাহর কসম কোটি কোটি পৃষ্ঠার মধ্যে লিখে রাখেন কখনোই আমরা সফল হব না আমার নবীর কথা একদম সত্যি কথা এটা হলো এক নম্বর দোয়া দুই নম্বর দোয়া বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে সরিয়া আইন দেখে যেতে চাই সরিয়া আইন চায় না তারা বলেন কোন না কোন অপরাধে অপরাধী যারা কোন না কোন অপরাধে অপরাধী যারা বলেন সরিয়া আইন চায় না তারা শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর সরিয়া আইন চাইবে না হাত কাটা যাবে ধর্ষক সরিয়া আইন চাইবে না পাথর মেরে হত্যা করা হবে সরিয়া আইন চালু যদি হয় বিগত দিনে আমাদের দেশে যে খেলে চুরির বিচার যদি করা হয় তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে এর জন্য শরীয় আইন চায় না কারা কোন না কোন অপরাধে অপরাধী যারা তো দুই নাম্বার দোয়া আল্লাহ এই আপনি শরীয় আইন চালু করবেন তিন নাম্বার দোয়া বলেন হে সুরায় হজের সূরা হ্যাঁ বলেন আমিন 41 নম্বর আয়াত অনুযায়ী 41 চার গুণ সম্পন্ন একজন শাসক বাংলাদেশের জন্য তৈরি করে দেন

লাহু মা ফিস সামাওয়াতি ওয়া আর আসমান জমিনের সব কিছু তার বলেন আসমান জমিনের সব কিছু কার আল্লাহ আসমান কার জমিন কার আসমানে যারা আছে সৃষ্টিকার আল্লাহ আইন চলবে কার এখন আমি একটা বুদ্ধি দেই শুনুন এই ওয়াজ যে করার পরে আপনারা কি করবেন হুজুর তো ওয়াজ করে চলে গেলেন না আপনারা সবাই ওয়াজ করবেন এই ওয়াজটা আগামীকাল থেকে কিভাবে চা দোকানের সামনে মুরব্বী কাকার সাথে দেখা আসসালাম আলাইকুম কাকা কেমন আছেন ভালো আছে কাকা কি অবস্থা চলেন একটু কথা বলি আসমান কার কাকা বললে হই মিয়া বুঝো না বাতি যা আসমান আবার কার আল্লাহ তো বলবেন জমিন কার তো কাকায় বলবে আল্লাহ বলবেন কাকা আপনি কার বলবে আমি কার আল্লাহ তো কাকারে বলবেন কাকা আমি কার বলবে তুমিও আল্লাহ এবার বলবেন কাকা তো আমি আর আপনি যে চলবো হুকুম হবে কার কাকা না বুঝেও মুখ দিয়ে বলে ফেলবে আল্লাহ। এইভাবে আপনি দশজনের মুখ থেকে কথাটা বের করতে হবে হবে আপনি যে যেই পার্টি করে তার কাছে কাছে পার্সোনাল ওয়াজ করবেন আসমান কার কার তো বলবে আল্লাহ জমিন গাছপালা পাহাড় পর্বতকার বলবে আল্লাহ আচ্ছা ভাই সৃষ্টিকার বলবে আল্লাহ আচ্ছা বলেন তো আপনি কার বলবে আমিও আল্লাহ তো আমি কার বলবে তুমিও আল্লাহ আচ্ছা বলেন তো আমি আপনাকে দুনিয়াতে চলবো হুকুমটা হবে কার বলবে বুঝো না কার আল্লাহ একদিন না বুঝেও গিয়ে এইভাবে প্রত্যেকের মুখ দিয়ে কথাগুলা বের করা সত্যি বলছি অনেক বড় কাজ হবে এগুলো মুখ দিয়ে বের করা আল্লাহ আমাদের সকলকে এরকম পার্সোনাল ওয়াজ হওয়ার তৌফিক দান করে সবাই আপনারা কালকে থেকে ওয়াজ করবেন এইভাবে বলবেন ভাই বলো বলো পারবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই হলো লাহু মাফিল সামাওয়াতি ওয়া মাফিল আরদ এরপর আল্লাহ বলেন মান যাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইzni ধমক কে আছে এমন আল্লাহ হুকুম ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে কে আছে সূরাতুন নাজমের 26 নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ওয়া কাম মিন মালাকিন ফিস সামা ওয়া তিলাতুনি শাফাআতুহুম আসমানের কত ফেরেস্তা তাদের সুপারিশ কোনো কাজে আসবে না যদি আল্লাহ অনুমতি না দেয় আল্লাহ হুকুম না করে তাদের কোনো হুকুম কাজে আসবে না যদি আল্লাহ তালা অনুমতি না দেয় সুপারিশ কোনো কাজে আসবে না বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস কেয়ামতের ময়দানে মানুষগুলা বিপদে আছে কেউ হাঁটু পরিমাণ কেউ কোমর পরিমাণ কেউ পায়ের ভাতা পরিমাণ ইউলজিম হলে আরো জামা কারণ একটা ঘামের নিচে যাবে আর উঠবে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আদম নবীর কাছে যাবে নবী ইব্রাহিম তাদের কাছে যাবে সবাই বলবে আমরাও এক একটা বেরে শানির মধ্যে আসি আদম নবী একটা বেড়ে শাহনির কথা বলবে নবী একটা বেরে শাহানির কথা বলবে ইব্রাহিম নবী তিনটা বেড়ে সাহানির কথা বলবে মুসা নবী একটা বেরে শাহানির কথা ঈসা নবীর কাছে যাওয়ার পর বলবে চলো আমার সাথে সবাই

তু শাফা আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে সুবহানাল্লাহ নবীজি বলবেন আল্লাহ আপনি বিচার ব্যবস্থা শুরু করেন এখন বলেন তো নবীজি সুপারিশটা শুরু করবে কার হুকুমে মানদাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইzni কে আছে এমন আল্লাহ অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে ইয়া আলা মা বাইনা আইদিহিম ওয়া মা তাদের আগে পিছনে যা কিছু আছে সব জানেন কে আমাদের সামনে পিছনে আগে পরে যত কিছু আছে সব কে জানেন আল্লাহ জানেন কোনো খারাপ জিনিসের দিকে দৃষ্টি দেন এটাও আল্লাহ দেখেন আপনি যদি চোরাই দৃষ্টি দেন চোখের দিয়ে খারাপ জিনিস আল্লাহ সুদুর মান্দা তুমি যে চোখ চুরি করে কি দেখো কোনা দিয়ে এটাও কিন্তু আমি আল্লাহ জানি আর মনে মনে উল্টা পাল্টা কল্পনা করো এটাও জানি আল্লাহ আমাদেরকে হেফাজত করে এরপর আল্লাহ বলেন তারা আল্লাহর ধারণ করতে পারে না তবে আল্লাহ যতটুকু চায় ততটুকুই ধারণ করতে পারে বুখারির একশো বাইশ নম্বর হাদিস মুসানবির সাথে খজিরের সাক্ষাৎ খজির আচ্ছা খিজির যেটাই বলেন খিজির আপনারা খিজির বলছেন তো খিজিরই ঠিক আছে জ্বালালাইনে আছে খিজির বোখারিতে আছে খজির খজির খিজির উভয় বিশুদ্ধ আমার খজির বলতে ভালো লাগে যেন আমি খজির বলি আপনারা খিজিরই বললেন ধমসা নাই মুসা আলি সালাহ তো সালামের সাথে খজিরের সাথে সাক্ষাৎ মুসা নবী বল্লা ভালো আত্তাবি ওকে আল্লা আল্তু আল্লি মানে আল্লিম তা রুশদা আচ্ছা আল্লাহ আপনাকে যে বিদ্যা দিছে এই বিদ্যা অনুসরণ করার জন্য আমি কি আপনার পিছনে পিছনে আসতে পারি আমাকে একটু বিদ্যা শিখাই দেবেন খজির বললেন না পারেন না ইন্নাকালানি সব্র আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না নবী বললেন কেন একটু মন দিয়ে শুনেন গুরুত্বপূর্ণ কথা হজির বলতেছে ইন্নি আলাহিন